আসলে খেলবে না।
ভলেন্টিয়ার একজনই আমার চোখে পড়ছে।
বুলেট আনিসকে কিন্তু চেষ্টা হয়েছিল ধরার। একরকম লাগতেছে কেন
সুন্দর খেলা হচ্ছে, আপনারা খেলা উপভোগ করুন।
দর্শক? সেকেন্ড হাফের খেলা কিন্তু শুরু।
সুন্দর খেলা হচ্ছে, আপনারা খেলা উপভোগ করুন এবং শৃঙ্খলা বজায় রাখুন, শৃঙ্খলা বজায় রাখুন।
আক্রমণে সেই সোহেল, অভয়নগরের সন্তান। ওদিকে কিন্তু চেষ্টা করছে সুপারগুলো আজিজ, মাঝখানে আছে বিপুল। চেষ্টা হয়েছিল ছোট বিপুল, একজনকে পতন করে ফেলল। ভাই ক্যামেরা ক্লিয়ার করেন, কি করে ক্যামেরা ক্লিয়ার করব? নেটের সমস্যা ভাই, ক্যামেরা ক্লিয়ার ছিল তার। নাঈম, আরে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে যশোর অভয়নগরের শঙ্করপাশা গ্রামে, শঙ্করপাশা ফেরিঘাটের পাশে।
মঞ্চে যেসব ভাইরা দাঁড়িয়ে আছেন, চেয়ার ছাড়া যারা দাঁড়িয়ে আছেন, বিশেষ করে অনুরোধ করব, আমাদের অতিথিবৃন্দ আবার আমাদের মঞ্চে আসছে, আপনারা বিশেষভাবে অনুরোধ করছি আপনারা মঞ্চ থেকে নেমে যান। মঞ্চে যেসব ভাইরা দাঁড়িয়ে আছেন, আপনারা চেয়ার ছাড়া যারা দাঁড়িয়ে আছেন, আমাদের অতিথিবৃন্দ এখনই আসবে, আপনারা মঞ্চ থেকে একটু দয়া করে নেমে যান।
বক্সের রডের দাঁড়াতে সবাই একটু সরে যান।
রেফারি সুন্দর একটা কমেন্ট করেছেন, শুধু রেফারি হবে তাই না, তিনি আগে ভালো খেলতেন, শুধু নো নো করতো খেলার মাঠে।
সমস্যা নেই, বক্সের রডের দাঁড়াতে সবাই একটু সরে যান।
চমৎকার একটা কমেন্ট করেছেন আপনি। ফিরে গেছে নাঈম, কোনো সফলতা নেই। যাচ্ছে কিন্তু বুলেট আনিস আবারও। আমরা এর আগে কিন্তু সেকেন্ড হাফে বুলেট আনিসকে ট্যাকেল হতে দেখেছিলাম সুপারগুলো আজিজের হাতে। গামছারবি আছে বাট খেলেনি এখনো, সাইড লাইনে বসা আছে। গামছারবিকে আমি এই যে জিজ্ঞেস করছিলাম একটু আগে, বললাম এই যে শুনছেন নিশ্চয়ই মিটে খেলবেন না, কিন্তু সে একটু না সূচক মাথা নাড়ালেন, আসলে খেলবেন না।
ভলেন্টিয়ার একজনই আমার চোখে পড়ছে,
বুলেট আনিসকে কিন্তু চেষ্টা হয়েছিল ধরার, কিন্তু অসাধারণ একটা পারফরমেন্স দেখালো বুলেট আনিস।
ভলেন্টিয়ার একজনই আমার চোখে পড়ছে, সে আমাদের মুসা ভাই। হাজি সাহেব দায়িত্ব পালন করেন ভাই।
খেলা কিন্তু চমৎকার ভাবে হচ্ছে, যদিও নাইমের টিম কিছুটা পিছিয়ে পড়েছে।
5 তারিখের পরে বহুত বাতাস খাইছেন, আর খাইন না।
নাইম কিন্তু তার স্বভাব সুলভ খেলা দেখিয়ে চলেছে। লুমিয়ার কিং বলে যে নামের পাশে তার একটা বিশেষণ রয়েছে, সেটি কিন্তু নামের ভিত্তিতে সে বিচার করেছে, সেই বিশেষণের প্রতি সুবিচার করে চলেছে।
ভলেন্টিয়ার নিয়ে যাও, ডাকে দাও, ডাকে নাও। এ ভাই আপনি বাঁশি বাজান তাই? হাজি সাহেব আপনি বাঁশি বাজান, আপনার বাঁশি।
চমৎকার ধরেছে এবার কিন্তু আমি তার কথা বলতে না বলতে সে কিন্তু ট্যাকেল হয়ে গেল।
কই?
ভেরি স্যাড,
গ্রাম বাংলার ঐতিহ্য খেলা,
আমি বলতেছিলাম তার সে জুনিয়র কিং নামের সিঁড়িটা চলে যাচ্ছে, কথা বলতে না বলতে এই ট্যাকেল ভেরি স্যাড।
আমাদের প্রিয় খেলা হাডুডু, আপনারা উপভোগ করুন, নিজ নিজ দায়িত্বে শৃঙ্খলা ফিরিয়ে আনুন।
যাচ্ছে কিন্তু বুলেট আনিস, প্রচন্ড শক্তিধর, বুলেটের মতোই শক্তি বলে থাকি।
সুন্দর খেলা হচ্ছে, সুন্দর খেলা।
আরো একটি গোল হওয়ার উপক্রম। 6 নম্বর বাগুটিয়া ইউনিয়নের চেয়ারম্যান বন্ধুবর তৈবুর রহমান, তার টিম কিন্তু এক গোলে পিছিয়ে আছে, জানি না আরো একটি গোল হতে যাচ্ছে কিনা।
এই খাম্বার গোড়াতে আপনারা সরে যান, সরে যাও, সরে যাও, পিছনে সরে যাও, এই সরে যাও।
ডান পাশে আক্রমণ করেই যাচ্ছে বুলেট আনিস, বাম পাশে কিন্তু সেই সুপারগুলো আজিজ, যে কোনো মুহূর্তে বিপর্যয় হতে পারে আজিজের হাতে, আবার যে কোনো মুহূর্তে ছোবল মারতে পারে। এবং যেটা বলেছিলাম ধরে ফেলেছিল কিন্তু সেই সুপারগুলো আজিজ, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি হাতের মধ্যে আটকাতে পারেননি।
শান্তি সংঘ 2,
ফলে আরো একটি গোল আমরা দেখলাম এই চেয়ারম্যান তৈবুর রহমানের টিম থেকে হজম করতে।
শান্তি সংঘ 2, 6 নম্বর ইউনিয়ন পরিষদ 0, শান্তি সংঘ 2,
বলেছিলাম আজকে কিন্তু খুলনার কিং জুনিয়র কিং এর দুটি গোল আদায় করে আসলে খুলনার কিং বলে কথা, তার টিমে রয়েছে।
6 নম্বর বাগুটিয়া ইউনিয়ন 0।
আজকে বলেছিলাম আজকে একটা বাড়তি চেষ্টা হয়েছে এবং ধরা পড়েছে গেনা বাবুল, কিন্তু সেই সুমনকে ট্যাকেল করে ফেললো গোলের পরে প্রথম রেডে।
দুইজন কারা আছে ভাই?
প্রিয় দর্শক, রিয়াজুল তো নেমেছিল মাঠে, কিন্তু ও বসে আছে সাইড লাইনে। রিয়াজুল, সৌরভ, রবি তিনজন তারকা কিন্তু মাঠের বাইরে বসা। সেই খুলনার কিং কাশেমের টিমে আক্রমণে সোহেল, সোহেল টাইগার, অভয়নগরের সোহেল। কাতার থেকে সুমন হোসেন, অসাধারণ খেলা ভাইজান, খুব সুন্দর লাইভ চলছে, ধন্যবাদ তৌহিদুল ইসলাম তৌহিদকে। আমি মাঝে মধ্যে দেখি, কমেন্ট পড়ার চেষ্টা করছি, আপনাদের কমেন্ট পড়লে ভালো লাগে আমি জানি। কমেন্ট করে কমেন্ট পড়ার যে অনুভূতি সেটা আমি নিজে অনুভব করি।
পরবর্তী খেলার জন্য প্রস্তুত হবে। সময় মতো খেলা শেষ হওয়ার পর 10 মিনিট সময় পরবর্তী খেলার জন্য প্রস্তুত থাকবে বা আকবর কোতলা, আকবর সেটা
আমি যখন কারো কমেন্টে, কারো লাইভে আমি কমেন্ট করি, তখন আমার নিজের কাছেও খারাপ লাগে যে আমার কমেন্টটা একটু না পড়ে। সত্যি কথা আমি স্বীকার করছি, কিন্তু আসলে না, হাডুডু খেলায় একা একা ধারাভাষ্য দিতে গেলে সে পরিপূর্ণভাবে কমেন্ট করা সম্ভব হয় না।
আকবর কোতলা এবং
ব্যক্তিগতভাবে কোনো লাইভ করলে প্রত্যেকটা কমেন্ট পড়া সম্ভব হয়, কারণ তখন দৃষ্টি তো স্ক্রিনেই থাকে শুধু।
ফোরকান কামকোল, আপনাদের টিম নিয়ে প্রস্তুত থাকবেন, আপনাদের টিম নিয়ে প্রস্তুত থাকবেন।
খেলা লাইভ করার সময় খেলার মাঠে কিন্তু দৃষ্টি থাকে না।
খেলা শেষ হওয়ার সঙ্গে আপনাদের 10 মিনিটের ভিতর মাঠে হাজির হতে হবে।
অসাধারণ খেলা আমরা দেখছি কিন্তু খুলনার জুনিয়র কিং এবং খুলনার কিং, দুই খুলনার কিংকে আমরা দেখছি দুটি দলের হয়ে খেলছে, সিনিয়র কিং এবং জুনিয়র কিং এর মধ্যেকার খেলা আছে। এই খেলাটিকে আমি এভাবেই শিরোনাম করতে চাই, খুলনার সিনিয়র কিং ভার্সেস খুলনার জুনিয়র কিং। আজকে কিন্তু খুলনার জুনিয়র কিং খুব একটা সুবিধা করে উঠতে পারেনি খুলনা সিনিয়র কিং এর কাছে। আয়না মামুন কিন্তু কোনো ছাড় দিচ্ছেন না আজকে, আয়নার মতোই কিন্তু ট্যাকেল করছে জ্ঞানাবাবু, সেও কিন্তু অনেকদিন পরে অসাধারণ খেলা দেখাচ্ছে, যদিও।
আমার এই উত্তর সাইডে যেসব মা বোনেরা আছেন, দয়া করে আপনারা একটু বসে পড়ুন, দয়া করে আপনারা একটু বসে পড়ুন।